স্যার হ্যাঁ চাচ্ছি, হতে চাই।
না, কোনো অসুবিধা নেই।
আপনি এসআইআর চাইছেন হোক?
হ্যাঁ, হোক।
রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া। এর মাঝে নির্বাচন কমিশন এবং বিএলওর মধ্যে ফর্ম বিল্লির বিতর্ক নিয়ে তৈরি হয়েছে নয়া বিতর্ক। আর এই পরিস্থিতিতে বিহারের এসআইআরের পর নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে ভোট চুরির অভিযোগ তুলছে বিরোধীরা। সব মিলিয়ে এই মুহূর্তে বাংলায় এসআইআরের যে প্রক্রিয়া সেটা কোন জায়গায় দাঁড়িয়ে, সাধারণ মানুষ এই ফর্ম ফিল আপ নিয়ে কি আতঙ্কিত হয়ে পড়ছেন, ঠিক এই প্রশ্নটা নিয়ে যাব আমরা সাধারণ মানুষের কাছে, জানার চেষ্টা করব তারা এই যে প্রক্রিয়া চলছে তারা এটা নিয়ে আতঙ্কিত হয়ে পড়ছেন কিনা।
না না, কোনো আতঙ্ক না, মানে বেটার বেস্ট। মানে এ মোদি যেটা করেছে, আজকে পশ্চিমবাংলায় যেসব মানুষ উগ্রপন্থীরা থেকে আরম্ভ করে বাংলাদেশিরা যেসব ঢুকেছিল, আজকে মোদি যে জিনিসটা করেছে সাধারণ মানুষের জন্য ভালো করেছে। আগামী দিনে এনআরসিটা যখন হবে আরও বেস্ট হবে, ঠিক আছে। বাইরের লোক এসে সেখানে আমাদের পশ্চিমবাংলার মধ্যে জায়গা করবে।
কিন্তু ফর্ম নিয়ে একটা বিতর্ক চলছে, নির্বাচন কমিশন বলছে পঁচাশি লক্ষ ফর্ম ফিল আপ হয়ে গেছে, কিন্তু বিএলওরা বলছে অতটা হয়নি।
না না, শুনুন, নির্বাচন কমিশনার কি বলেছে বা বিএলওরা কী বলেছে ও ব্যাপারে আমি যাব না, সেটা তাদের ব্যাপার। তবে আমি একটা জিনিস বলতে পারি যে এই এসআইআরটা যেটা হচ্ছে খুব ভালো কাজ করেছে নরেন্দ্র মোদী, যেটার উপরে মানুষের আস্থা আছে। আগামী দিনে এনআরসিটা যখন হবে সব মানুষ বুঝতে পারবে।
আতঙ্কিত তো অবশ্যই,
কেন
কেন অনেকে তো নেই, তাহলে এই জন্য
নেই মানে কি নেই বুঝলাম না।
না, অনেকে তো এসে নেই, এবার করতে হলে অনেক ঝামেলা পোহাতে হবে। এ হ্যাঁ,
আপনারা কি চাইছেন এসআইআর হোক? আপনারা কি চাইছেন না এসআইআর হোক?
এখন সবাই মানলে আমরা মানব না কেন? সবাই মানলে তো মানব। এ
আপনি তাহলে কি আতঙ্কিত, আপনারা ভয়ে আছেন?
সব কাগজপত্র আমি শুধু একা ভয় করলে কী হবে, আমার তো সব কিছু আছে। এবার
আপনার কি মনে হয় এসআইআর হওয়া উচিত?
হলে তো ভালো হয়, হলে ভালোই।
এখন হয়নি, সমস্যা হয়নি। আমাকে ফর্ম দিয়ে গেছে বিএলওরা, সেই ফর্মটা আমি এখন ফিল আপ করিনি, ওটা ফিল আপ করে এ করে দেবো, দিয়ে দেবো, কোনো সমস্যা হয়নি ফর্মের মধ্যে। যেটা একটা আছে দু হাজার দুইয়ের, দু হাজার দুইয়ের আমার এ নেই, মানে আমার দেখলাম লিস্টে নাম নেই, কারণ দু হাজার দুই আমি কলকাতায় থাকতাম না, আমি থাকতাম জলপাইগুড়িতে। তো চাকরির জন্য বাইরে বাইরে ঘুরেছি, তারপরে পরে কলকাতায় আসি দু হাজার পাঁচ থেকে পার্মানেন্টলি।
তারপরে কলকাতাতে আমার ভোটার লিস্টে নাম আছে, তো সেটা কোনো অসুবিধা হবে না। ওরা আমাকে বললো বললো আপনি সরকারি চাকরি করেন? আমি বললাম হ্যাঁ সরকারি চাকরি করি, এখন সরকারি পেনশন পাই। বললো পেনশনে, সরকারি পেনশনের কাগজটা দেখাবেন, আর আপনার হায়ার সেকেন্ডারি যে পাস করেছেন তার সার্টিফিকেটটা দেখাবেন, বা তাহলেই হয়ে যাবে। দু হাজার দুই নাম থাকুক আর না থাকুক কোনো ব্যাপার না।
স্যার হ্যাঁ চাচ্ছি, হতে চাই।
না, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই তো এসের জন্য। হ্যাঁ, ফর্ম পেয়েছি। না, আপাতত ফিল আপ করিনি আসলে কাজে। হ্যাঁ, কারা স্যার?
যারা আসছেন বাড়িতে ফর্ম দিতে, কি চাইছে কি আপনারা?
আসলে আমি তো বাড়িতে ছিলাম না, আমার মা ফর্মটা তুলেছেন, সেরকম কিছু বলে দিয়ে যায়নি। হয়তো যদি কখনো আসতে চাইলে তখন তার সামনে দেখাবো যদি কী চায়।
আপনি কি এসআইআর চাইছেন হোক?
হ্যাঁ, কোনো তো অসুবিধা নেই, অসুবিধা কিছু নেই।
মনে হয় এসআইআর হলে ভুয়ো ভোটার বাদ যাবে।
দেখুন, কোনো দিনও প্রক্রিয়া থাকলে কোনো দিন কিছু থাকবেই। এবার দেখা যাক, এতে যদি কিছু বাদ যায় তাহলে অন্তত কিছু হোক।
এবারে এসআইআর এর পরে বিহারে ভোট হয়েছে, অনেকে বলছে বিহারের ভোটে চুরি হয়েছে, এটা কি?
দেখুন, বিহারের ভোটের ব্যাপারটা নিয়ে এখন বিহারের লোকেরা গিয়ে বলতে পারবে, আমরা তো গিয়ে দেখিনি। এবার এখানে দেখলে তখন আমাদের এটা পরবর্তীকালে দেখবো। এর আগেও তো হয়েও তো কিছু করা যায়নি, এর আগেও তো অনেক কিছু করা হয়েছে। দেখা যাক এটা করে যদি কিছু হোক।
না, কোনো অসুবিধা নেই।
আপনি এসআইআর চাইছেন হোক?
হ্যাঁ, হোক, দরকার আছে। দু হাজার দুইয়ের পরে তো ভোটার লিস্ট তো সংশোধন হওয়া দরকার আছে না।
হ্যাঁ, না জমা করিনি, কিন্তু জমা করবো কালকে। পেয়েছি, ফর্ম পেয়েছি। সমস্যা তো আছে ওখানে, না বাবার নামের একটু ওখানে ভুলভাল আছে। কম আগের বার করতে গেছিলাম, তাও ভুল এসেছে, ভুল নামে লিখতে হবে কোথায়।
নির্বাচন কমিশন বলছে যে অলরেডি পঁচাশি লক্ষ ফর্ম ছাড়া হয়ে গেছে।
এটা মনে হচ্ছে আমার গল্প, এখনও অনেক ফর্ম বাকি আছে। কেননা যেটা বলছে সেটা ঠিক নয়। এখন আমাদের পাড়াতেও দেখেছি প্রচুর লোকের ফর্ম বাকি আছে, সাবমিট তো প্রচুর বাকি আছে। আমার মনে হয় না এই এত অল্প সময়ের মধ্যে পুরো কাজ কমপ্লিট করা যাবে না, এবং করলেও খুব ভুলভাল, প্রচুর ভুলভাল হবে।
নির্বাচন কমিশন এবং বিএলওর মধ্যে দাবি পাল্টা দাবি নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, তার মাঝখানে বেশিরভাগ সাধারণ মানুষ বলছে যে কম এত কম সময়ের মধ্যে স্বয়ং সম্পূর্ণ সঠিক নির্ভুল ভোটার তালিকা করা কিন্তু একটা চ্যালেঞ্জিং নির্বাচন কমিশনের কাছে। ক্যামেরায় রবি দত্তের সঙ্গে বিশ্বজিৎ হালদার, onkar bangla.